বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে ইসলামপুর চলে আসলাম শাড়ি মার্কেটে। এখন নেবো শাড়ি। দেখি শাড়ির দোকানগুলো দেখছি, খুঁজছি, কিন্তু এখানে প্রচন্ড জ্যাম। শাড়ির দোকানগুলো খুঁজে পেতেই একদম হুলস্থুল কাণ্ড। সব জায়গায় প্রায় থ্রি পিস থ্রি পিস ওড়না, এগুলো শাড়ির দোকান খুঁজতেছি, পেয়ে গেলেই ঢুকে পড়বো। ওপার যাও, ওপার যাও, পাইছি একটা। বেশি দূরে যাওয়া যাবে না, পাইছি একটা। প্রচন্ড জ্যাম আর কিন্তু এগুলো তো সব ইসের গুলো। এই ধরনের শাড়ি নিবি নাকি? নাকি এই ধরনের শাড়ি নিবি? এই যে, হ্যাঁ এগুলো। আচ্ছা, এখানে কি পাইকারি খুচরা হবে না? খুচরা হবে না, পাইকারি শাড়ি। ওই যে ওই পাশে একটা দোকান দেখে, ওই পাশেরটায় যাই, বাঁদিকে আরেকটা দোকান দেখতেছি, দাঁড়া, রাস্তার উপরে বাঁদিকে।
ভিতরে যান, ভিতরে গিয়ে দেখেন ভালো কাপড়।
সুতি কাপড় চলে সবসময় পরবে তো সেই জন্য। সবসময় পরার শাড়ি, রাফ ইউজ করা শাড়ি লাগবে।
এই সেজল তিনটা কমা করে দে।
মুরব্বিটা
তিনটা কভার করে
এই শাড়িগুলি ওই দোকানে লয়ে যায় ওরা আটশো টাকা করে।
চেক চেক শাড়ি, কিন্তু হলুদ, এগুলোর ভিতরে তো একটু ই আছে।
সাতশো সাতশো নামা তখন সাতশো টাকা করে পাট করতে যাবি একটা এটা সাতশো টাকা করে পাইবেন।
ওই যে আকাশি কালার, ওই যে একটা আছে, এগুলো না
শাড়ি তো আমার যে জায়গায় ওই জায়গায় উৎপন্ন হয়, কিন্তু এখন তো
নতুন আসছে মনে হয়।
কোন জায়গায়
Pabna
আপনাকে Pabna এই কাপড়
খয়েরিও পড়তে পারে, তারপরে ব্লু পড়তে পারে।
এইগুলো না
না, আপনাকে Pabna র এই যে এগুলি এগুলি সব আপনাকে Pabna র কাপড়, সব আপনাকে Pabna র কাপড় আর লুঙ্গি।
এটা ব্লু আর হলুদ মনে হয়।
আর এই কাপড় নিতে গেলে আমার এলাকাতে দরকার, আর এলাকাতে দরকার
ও মামা, এইগুলো এইগুলোর প্রাইস কেমন?
সোনাগাড়ি লাগা বাবা।
ও পারিসেরা ফোন দিচ্ছে, কিন্তু এটা কিনে নিয়ে একবারে যাও, ওই ওই না দামের কারণে, বুঝছো? আর দিব কত তাই বলেন?
আচ্ছা রে,
এক টাকা বললাম নাই, বাটা দোকান এটা।
তিনশো করেই তো নেয়।
একদম একদম
সেরাফা আছে নাকি আবার কোনো? তুই বা তাড়াতাড়ি ওরা হ্যাঁ রং উঠবে না তো?
সেটা রাখবো গ্যারান্টি।
তো পরে আবার তো সময় দিলে দি করলাম না, আর নেবো দেখি একটাই দেখি, আর দেখি চয়েস আসছে নাকি না দেখি।
একটাই একটাই
যে প্রথম শাড়িটা তো দেখলাম, এটা না ওইটা, ওইটা দেখ মামা এখানে রাখেন তো ওইটা। দেখ যেটা পছন্দ সেটা, আমার তো একটা হলেই হয়, পড়তে পারলেই হয়। একটু হলুদ হলুদ আছে এটা। কত দাঁড়ান, কয় হাত?
বারো হাত।
বারো হাত তো ছোট হয়ে যাবে, তেরো হাত শাড়ি না হলে বারো হাত শাড়ি তো হয় নাকি?
না, তেরো হাত হইতো না, আমি তো কয়ে দিম তেরো হাত, তেরো হাত নাই, বারো হাত, বারো হাত পাকা।
পাকা। তাহলে তেরো হাতের কি শাড়ি আছে দেখি সেগুলো সবসময় পরার জন্য।
তেরো হাত শাড়ি নেই, বারো হাত কোনো সমস্যা নাই।
এই কাপড় বেশি না পা।
আপনারা যে একটি
আচ্ছা খুলে দেখানো যাবে?
কাপড় খুললে বেশি না, খুচরা ধরা যাবেন, একটা পাঁচশো টাকা নেবে খুচরা, এটা আইব আপনারে।
আচ্ছা যাক, একটু কম রাখেন, সাড়ে তিনশো রাখেন।
আর একটা বেশি না আমরা।
না না না, আপনি বাড়ি Pabna ছিলেন, Pabna তো
দেখতো কত এনে? তিনশো একটাই নে। শাড়ি কেনা শেষ, মার্কেট শেষ।
না এনে।
Design colour.
আচ্ছা।